সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিতে হয়, কারণ সঠিক সময়ে যদি আপনি সঠিক সিদ্ধান্তটা না নেন তাহলে সারা জীবন সেই ভুল সিদ্ধান্তটার কারণে আপনাকে পস্তাতে হতে পারে। যারা হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে নেন, কোনো কিছু না ভেবে না চিন্তা করে, তাদেরকে কিন্তু ভবিষ্যতে পস্তাতে হয়। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনাকে হাজারবার ভেবে চিনতে তারপরে সেই ডিসিশনটা বা সেই সিদ্ধান্তটা নিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। অনেকেই যারা আছেন হুটহাট করে যে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন। সেই সিদ্ধান্তটা নেওয়ার আগে একবারও চিন্তা ভাবনা করেন না যে আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটা আসলে সঠিক না ব্যাঠিক। আপনার মনে হলো যে সিদ্ধান্তটা নিতে হবে, আপনি নিয়ে নিলেন, কিন্তু তার আগে পিছে কোনো কিছুই আপনি ভাবলেন না বা চিন্তাও করলেন না। সেই সব মানুষরাই কিন্তু পরবর্তীতে গিয়ে হচ্ছে ঠকে যায়, কিংবা সেই ভুল সিদ্ধান্তটা নেওয়ার কারণে তাদেরকে সারা জীবন পস্তাতে হয়। সেই কারণেই বলবো, আপনি যে কোনো সিদ্ধান্ত নেবেন ঠিক আছে, কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনাকে ভেবে চিন্তে নিতে হবে। সঠিক সময়ে যদি আপনি সঠিক সিদ্ধান্তটা না নিতে পারেন তাহলে কিন্তু আপনি জীবনে কোনোদিনও কোনো কিছু করতে পারবেন না। ভুল সিদ্ধান্তের কারণে আপনার জীবনটাও নষ্ট হয়ে যেতে পারে। তাই কিছু কিছু ক্ষেত্রে আবার কিন্তু হুটহাট করে সিদ্ধান্ত না নিয়ে একটু ভেবে সিদ্ধান্ত নিলে কিন্তু আপনার জন্যই ভালো হবে। সঠিক সময় বলতে যে কোনো একটা সময় আপনার সামনে মানে আসলো, সেই সময়টা হয়তো বা সেই সময়টা যদি আপনি ওই কাজটা করতে পারেন বা করলে আপনার জন্য ভালো হবে, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনাকে সেই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিতে হবে। কিন্তু আপনি যদি দুই চারবার চিন্তা ভাবনা করে দেখেন যে না আসলে এই সময় এই সিদ্ধান্তটা নেওয়া ঠিক হবে না, তাহলে আপনি সেই সিদ্ধান্তটা নেবেন না। কিন্তু অনেকে আছেন যারা ভুলবশত আসলে কোনো কিছু না ভেবেই সিদ্ধান্তটা নিয়ে ফেলেন, পরে কি হবে দেখা যাবে এসব ভেবে কিন্তু সিদ্ধান্ত নিয়ে নেন। আসলে পরে কি হবে এসব পরে দেখা যাবে, এসব কথা যারা বলে তারা আসলে বুদ্ধিমান সম্পূর্ণ লোক না। কারণ পরে কি হবে সেটা যদি আপনি আগে থেকে জানতে পারতেন তাহলে কোনোভাবেই আপনি কিন্তু সেই সিদ্ধান্তটা নিতেন না। কিন্তু আপনাকে সিদ্ধান্তটা নেওয়ার আগে অবশ্যই তো আপনাকে ভেবে তারপরে নিতে হবে, কারণ ভবিষ্যতের কথা তো আপনাকেই ভাবতে হবে, কারণ জীবনটা তো আপনার। তো সেই কারণেই বলবো। আর কিছু কিছু আছেন নারীরা যারা এখন ঘরে বসে আছেন কিন্তু কিছু করতে চান, করতে পারছেন না, হয়তো বা তারা চুপচাপ বসে থাকেন যে না ঠিক আছে, আমাকে যেহেতু কোনো কাজ করতে দিবে না তাহলে আমি কোনো কাজ করব না, শুধু সংসারের কাজই করব। এসব ভেবে যারা থাকেন কিন্তু আপনাদের মনের মধ্যে খুবই ইচ্ছা যে আপনারা কিছু একটা করবেন, তাদেরকে বলবো এখনই আপনার সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেওয়ার। কারণ আপনি যাদের জন্য এত কিছু করছেন, সংসারে এত কিছু, এত কাজ, এত পরিশ্রম করে যাচ্ছেন, একটা সময় পর তাদের কাছে আপনি অবহেলার পাত্রী হবেন। তারাই আপনাকে যখন আপনি কোনো কাজ করতে পারবেন না তখন কিন্তু আপনাকে তাদের আর প্রয়োজনও হবে না, তারাই আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। তো সেই কারণে বলবো, আপনি কাদের জন্য এত কিছু করছেন, যাদের জন্য এত কিছু করছেন তাদের কাছে কিন্তু এক সময় আপনি অবহেলার শিকার হবেন। সময় থাকতে আপনি আপনার নিজেরটাকে বুঝতে হবে। আপনি সংসার করেন ঠিক আছে, সংসারের সমস্ত কাজকর্ম করেন, তার সাথেও আপনার নিজের একটা ব্যক্তিত্ব, নিজের একটা নাম, নিজের একটা পরিচয় আপনাকে নিজেই তৈরি করতে হবে। আর সেটার কারণে কিন্তু যখন আপনার পরিবারের লোকজন আপনাকে ছুঁড়ে ফেলে দিবে তখন কিন্তু আপনি নিজের প্রচেষ্টা, নিজের ইচ্ছা, নিজের যে আপনি ইনকাম করেন সেটার জোরে কিন্তু আপনি মাথা উঁচু করে বাঁচতে পারবেন। কারো কাছে আপনাকে হাত পাততে হবে না বা কারো মুখাপেক্ষি হয়ে আপনাকে বাঁচতে হবে না। আর হচ্ছে আপনি যদি সেটা না করে শুধুমাত্র আপনার পরিবারের লোকের উপর নির্ভর হয়ে থাকেন, তাহলে যখন আপনাকে তারা ছুঁড়ে ফেলে দিবে তখন কিন্তু আপনি কেঁদেও কুল পাবেন না, কারণ তখন আপনার কিছু করার থাকবে না, আপনার তখন বয়স হয়ে যাবে, আর বয়সকালে আপনি কিছু করতে চাইলেও করতে পারবেন না। তো সেই কারণেই বলছি যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত অবশ্যই নিতে হবে, কারণ এখনই আপনার সিদ্ধান্ত নেওয়ার সময় আর এখনই আপনার পরিশ্রম করার সময়। আপনার এখন যৌবনকাল, এখন আপনার বয়স কম, আর এখন যদি আপনি পরিশ্রম করে কোনো কিছু করতে না পারেন তাহলে বয়সকালে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। তখন করতে চাইলেও আপনি আর শরীরের কারণে, আপনার বয়সের কারণে কিছুই করতে পারবেন না। আপনি সংসার করেন ঠিক আছে, সংসার করেন, বাচ্চা সামলান, হাজব্যান্ডের কথা শুনে সবই ঠিক আছে, তার পাশাপাশি যে সময়টুকু আপনি অবসর পাবেন সেই সময়টুকু নিজের কাজে লাগান, নিজেকে দেন, নিজের জন্য রাখেন। কারণ আপনি আপনার জন্য চিন্তা করবেন না তো কে আপনার জন্য চিন্তা করবে? আপনি মনে করছেন যে আপনার পরিবারের লোক, আপনার হাজব্যান্ড আপনার জন্য চিন্তা করবে? কোনোদিনও না। আপনি এখন করতে পারছেন, আপনি এখন সুস্থ আছেন, সবল আছেন, আপনি এখন বয়স কম আছে, তাই আপনাকে তারা এত প্রধান মানে এত মূল্য দিচ্ছে। কিন্তু যখন আপনার বয়স হয়ে যাবে, আপনার সৌন্দর্য কমে যাবে, আপনার শক্তি কমে যাবে, তখন এই মূল্যায়নটা কিন্তু আপনি তখন হাজব্যান্ডের কাছেও পাবেন না, সন্তানদের কাছে তো পাবেনই না। যে সন্তানদের জন্য আপনি এত কিছু করছেন, যে সন্তানের জন্য আপনি এত কষ্ট করে রান্না বান্না তো করছেন, তাদের কথা চিন্তা ভাবনা করে নিজের সুখগুলোকে নষ্ট করছেন, সেই সন্তানরা একদিন আপনাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিবে। তো সেই কারণেই বলবো নিজের জন্য একটু সময় বের করেন আর সেই সময়টা নিজের জন্য ব্যয় করেন। সারা জীবন অন্যের জন্য করে কোনোই লাভ নেই, অন্যের জন্য করে আপনি কোনোদিনও কোনো কিছু পাবেন না। কারণ মেয়েদের কোনোদিনও আপন বলতে কেউ হয় না, না স্বামী, না বাপের বাড়ি, না সন্তান। মেয়েরা সবসময় পরগাছার মতো, তাদেরকে সবসময় অন্যের উপরই নির্ভর হয়ে থাকতে হয়। সেই কারণেই বলবো যে অন্যের উপর নির্ভর হয়ে না থেকে নিজেই নিজের প্রচেষ্টায় নিজে স্বাবলম্বী হয়ে নিজের চেষ্টায় নিজের জীবন স্বাধীনতা নিয়ে বাঁচুন, অন্যের উপর আর নির্ভর করে না থেকে।
তো এতক্ষণ অনেক কথাই বলে ফেললাম। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি হচ্ছে একটা পায়জামা সেলাই করে ফেললাম। এটা হলো প্যান্ট পায়জামা সেলাই করেছি। তো যারা নতুন আছেন তারা একবার ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে এরকম সুন্দর একটা প্যান্ট পায়জামা তৈরি করতে পারবেন। তো আমি অনেক কথা ভিডিওতে বললাম, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনেক আপুরাই কমেন্ট করেন আপু পায়জামাতে রবার্ট কিভাবে লাগাবো, তো তাদের জন্য আমি কিন্তু রবার্ট লাগানোর নিয়মটাও এখানে দেখিয়ে দিলাম। যদি এর আগেও আমার ভিডিওতে দেওয়া আছে দেখে নেবেন আপনারা।